যে বাসর রাত, বাসর রাত, ওই সময় রাতের কথা অনেক ছেলের মনে থাকে না। 11:30টার সময় ভাত খেয়ে শুয়েছে, শুয়ে তো ঘুম আসেনি, চুপচাপ মেরে জেগে আছে। জেগে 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 হঠাৎ গিন্নি দরজা খুলে ঢুকেছে, নতুন গিন্নি, সবে দেখা হবে, পান আনুক আর যাই রসগোল্লা আনুক দানা দানা যাই কিনে ঢুকেছে, ঢুকে সালাম দিল বা না দিল, যে যারা পরিবেশের লোক, যাই হোক। এবারে বসে গল্প করতে করতে তোর ফোন কটা, তোর মোবাইল কটা, তুই কত জায়গায় বেড়াতে গিয়েছিস, কি করেছিস, কি করতে করতে আসসালাতু খায়রুম মিনান নাওম। বলছে তোমাদের এখানে রাত এত ছোট কেন? কি বলছে মেয়েটা? বলছে কি রাত ছোট? বলছে আমাদের ওখানে শুয়ে তোমার ঘুমে সকাল হয় না, আর সবে ভাত খেয়ে শুয়েছে এক্ষুনি খয়রুম মিনান নাওম মানে কি? বলছে না, অনেকক্ষণ সময় কেটে গেছে, তুমি বুঝতে পারো না। কথা ঠিক না ভুল? বাসর রাতে অনেক সময় কেটে যায়, এটা এটা জিজ্ঞেস করতে করতে। তবে কিছু মুখ্য আছে, মানুষ নয় এরা মুখ্য, একবার জানোয়ারের চেয়ে জ্ঞান কম, বুঝলেন? বাসর রাতে ভাই যে মেয়েটা যায়, জীবনের প্রথম যার সঙ্গে দেখা হয়, তার একটু সাহস দেওয়ার দরকার আছে না নাই? কিরম সাহস দেব? হয়তো বললাম সাবিনা, সখিনা, তুমি সূরা ইয়াসিন পড়তে পারো, বা শুনেছি কোরআন পড়ো, বা নামাজি ভালো মেয়ে, নামাজের পাটি পিছেও নামাজ পড়ি, একটু দোয়া করি আল্লাহ তোমার নামাজ যেন কবুল করে নেয়। মেয়েটা ভাববে যে তোমার সোনার স্বামী, ভাববে না? ভাববে না? আর যদি বলে দাঁড়িয়ে কেন, বস সব কি শয়তান নাকি? মেয়েটা মনে মনে রেগে গেল, গিয়ে বলছে, হাদিস বলবো গল্প না, গিয়ে বলছে তোর ফোন নাম্বার কটা, ফোন কটা ছিল? ফোন একটা। বড় ফোন না ছোট ফোন? বড় ফোন। সত্যবাদী মেয়ে তো। দীঘায় গেছিলিস কবার? 7 বার গেছিলি। করাত করছিলিস? 2 রাত 3 রাত করছিলিস। সঙ্গে বেটা ছেলে ছিল? হ্যাঁ ছিল। আমি যার সঙ্গে প্রেম করতাম সে আমার সঙ্গে ছিল। বাসর রাতে সত্য কথা বলবো, মিথ্যে কথা বলবো না, আল্লাহ গোনা দেবে। এ সঙ্গে সঙ্গে সরুর কাছে ফোন করবে না, করবে না? ফোন করে বলে চাচা, চাচা দেখছে জামার নাম্বার সেভ করি, চাচা বলছে কেন? ও জানো তো ছেড়ে দেবে, ফালতু আব্বা বলে কি হবে? আমি কি বলেছি বুঝতে পারি?
আল্লাহর নবী বলেন, বাসর রাতে গিয়ে যদি কোনো গোমড়া, কোনো মুখ পুরুষ যদি বলে ফোন নাম্বার কটা, ভালোবাসা কটা, দীঘায় করাত কাটিয়েছ, নবী বলছে সব মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলবে। বলবে ফোন ফোন চিনি না, দীঘা বকখালি সবে তোমার নাম শুনছি, ভালোবাসা ভালোবাসা কি, এই তুমি বিয়ে করে যাবে তাই তাই ভালোবাসা, আমি কিচ্ছু বুঝি না। রসুল বলছে হদ্দ মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো, নাইলে তোমার স্বামীর ঘর করা হবে না। তিন জায়গায় মিথ্যা কথা বলা চলে, সেটা হলো প্রথম ওই জায়গা। প্রথম কোন জায়গা? বাসর রাত। আপনি এবার আপনি বুঝলেন, হিকমত করে বুঝলেন, বিচারক বুঝলেন কি আপনার মেয়েকে 7 লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছেন, আর আপনার মেয়ে আল্লাহ গুনাহ দেবে মুখ্য তো। এই জন্য রাসূলুল্লাহ বলেছে কোরআন শেখাও, হাদিস শেখাও। আপনার মেয়ে যদি হাদিস জানতো, শাট করে হাদিসটা বলতো যে রাসূলুল্লাহ বলেছে ওই কঠিন জায়গায় শুধু মিথ্যা কথা বলা, মুখ্য নারী। তাই কি বলছে? হ্যাঁ 3 দিন করছিলাম, তা 3 দিন করে ছিলে, তা কি কোনো গন্ডগোল টন্ডগোল বেঁধেছিলে? ও আর বলতে হবে ভাই, ফেসে যাবে না যাবে না। এবারে বাপের কাছে চাচা বলে ফোন করেছে, চাচা কি হয়েছে তাড়াতাড়ি আসেন। নতুন মেয়ে বিয়ে দিলে না মা বাপের কলিজায় বিরাট কষ্ট হয়, বুক ফেটে যায়, ভাবে যে টাইটেল পাল্টে গেল, এ আসতে বোঝে বাড়ি থাকবে, আমার জানের টুকরো আমার কাছে থাকবে না, আমার জানের মালিক, কলিজা ফানা হয়ে যায়। আল্লাহর কসম কি কষ্ট হয় যে মেয়ের বাপের, সে মেয়ের বাপ ছাড়া পৃথিবীর কেউ জানে না, বোঝানো যাবে না। হ্যাঁ, যা জেদ করতো আব্বা পূরণ করতো, তা তুই কাঁদিনি। রাত 12টার সময় উঠে বাজারে যাচ্ছে, হাতি শালা যাচ্ছে বিরিয়ানি আনতে, মেয়ে বিরিয়ানি খাবে। মা বলছে তোর মেরে ফেলবো, মেরে ফেলবো, আমার মেয়ে যাবো একদিন মনে করলে আমি নিয়ে যাবো, আমি আমার মেয়ের জন্য। উফ, জানের টুকরা, আর তার চোরের মতো ধরে সাজাচ্ছ। বাপ চলে আসলো, এসে বলছে কি হয়েছে? বলছে আপনার মেয়ে এই এই করেছে। কলিজার টুকরা বোঝে। আপনার বাপ তখন বলবে তুই সত্য কথা বললি কেন? আল্লাহ রসুল বলছে মিথ্যা কথা বলো, হদ্দ মিথ্যা কথা বলো, নাইলে তোমার তালাক হয়ে যাবে, ঘর সংসার আর হবে না। এজন্য দেখাশোনা করার সময় এক মিনিট একটু বলে নেবো, একটু বলে শর্টে ছেড়ে দিচ্ছি নাকি ছেড়ে দেবো বাবু? তখন বলেন। একটা তিনটে জিনিস বলেছিলাম, আমি দুটো বলি। তা বাসরাতে মিথ্যা কথা বলবো কেন? যাতে করে ঘর সংসারটা বজায় থাকে। এবার আপনার চাচা বলে ডেকেছে, আপনি গিয়েছেন, গিয়ে বলছে আপনার মেয়ের কাছ আপনি শোনেন, তো 7 দিন দীঘায় ছিল, 3 দিন করে ছেলেদের সঙ্গে রাত কাটিয়েছে। বাপ তো রেগে গিয়ে মেয়ে সাইড লেছে, তুই বললি কেন, তুই সত্যি কথা বললি কেন, তোর মেরে বলে দেবো 7 লাখ টাকা করো। নবী বলছে শুধু মিথ্যা কথা বলো, আর ভালো নারী যদি দেখতে চাও দেখো, শোনো, খবর লাও, এ পাড়া জিজ্ঞেস করো, ও পাড়া জিজ্ঞেস করো, বিয়ের পরে ভুড়ুমবাজি চলবে না।
তাই দেখার সময় দেখো, গ্রামে গ্রামে শোনো, বাসর রাতে যদি মুখ বিয়ারা বিয়ারা প্রশ্ন করে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, যত রকমের কায়দার মিথ্যা কথা আছে মিথ্যা কথা বলো, তোমার নামায় আমলে গুনাহ লেখা হবে না, হবে না, হবে না। বলুন সুবহানাল্লাহ।
এই এক জায়গায় আর একটা বলবো, ছেড়ে দেবো, আর বেশি বাড়াবো না। শেষ কথা হলো, স্বামী স্ত্রী ঝগড়া করেছে, গ্রামে গ্রামে ঝগড়া হয়েছে, এখন কেউ মেটাতে পারছে না। হঠাৎ আপনি মাঝখান থেকে গিয়ে বলছেন যে তোর ওই বড় ভাই আজকে 50 বিষ কিনে নিয়ে এসছে। তো কেন? বলছে আমার ছোট ভাই আমার সঙ্গে আলাপ করে না, আজকে রাত্রে খেয়ে নেবো। তুই আলাপ করি না কেন? বলছে সত্যি বিষ কিনে নিয়েছে? বলছে হ্যাঁ। বলছে তোর মাথা ছুঁয়ে বলছে, এই মাটি দাঁড়িয়ে বলছে, বলছে সত্যি বলছে। এ তখন দেখছে যে তো ভাব খারাপ, বড় ভাই বিষ খাবে, অনেক মিথ্যা কথা বলেছে, তোর জন্য কাঁদছে, তোর জন্য কত কি বলছে। এখন এই রকম গ্রামের দুই পার্টির দলে দুই দলের যদি মীমাংসা করিয়ে দেওয়ার জন্য এ দলের কাছে গিয়ে মিথ্যা কথা বলো, এ দলের কাছে গিয়ে যদি মিথ্যা কথা বলো, হদ্দ মিথ্যা কথা বলে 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 গেজিয়ে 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 দুই পার্টিকে যদি একত্রিত মিল মোহব্বত করে দিতে পারো,
রসুল বলছে গুনাহ নাই, বিচারকের গুনাহ নাই, গুনাহ নাই। যত মিথ্যা কথা বলো তোমার নামায় আমলে গুনাহ লেখা হবে না। যদি উভয় পার্টিকে একত্রে মিল করে দেওয়া যায়, জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রী দুজনা ঝগড়া করেছে, এ পশ্চিম দিকে মুখ করে আর স্বামী পূর্ব দিকে মুখ করে, গোটা রাত কেউ কারো দিকে ঘোরে না। এটা শুনেছে সখিনা। এটা কে শুনেছে? সখিনা। সখিনা শুনে ভাইয়ের কাছে গিয়ে বলছে, ভাই শুনলাম ভাবি নাকি কালকে রে বিষ খাবে সকালবেলা। বলছে কেন? বলছে তুমি নাকি পশ্চিম দিকে মুখ করে শো নাকি? বলছে ওই জন্যই। বলছে হ্যাঁ হ্যাঁ। বলছে সত্যি? বলছে আমি দেখি যে বিষ কিনেছে, মা খাকে দিয়ে বলছে মুখ তোর গা দিয়ে বলছি, তোর মাথা ছুঁয়ে বলছি, তুই একটা বার বিশ্বাসটা নিলিস, বাচ্চা কাচ্চাগুলো এতিম হয়ে যাবে, বিয়া হয়ে যাবে। ও বললো আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় খাবে বলেছে? বলছে রাতে খাবে। তাহলে আচ্ছা ঠিক আছে। এইবারে এদিকে গিন্নির কাছে এসে বলেছে যে এবু শোন, ভাই বলেছে আজকে রাতে যদি তোমার সঙ্গে কথা না বলে, আমাদের ঘুরে না রয়, তাহলে আমি আজকে রাত্রি বিষ খেয়ে মরবো, এ জীবন আর রাখবো না। তাহলে দুজন সব শুনেছে, বলেছে ও বিষ খাবে, আরে বলেছে এ বিষ খাবে। আর সন্ধ্যাবেলা শুয়ে দুই বিষ একদিন মুখ করে দুই বিষ। এ বলছে গায়ে হাত দেবো না কি করবো, বলছে আমি হাত দেবো না কি করবো। অবশ্যই দুজন সাঁ করে এক জায়গায় হয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুজন আদৌ কেউ বিষ খাওয়া বলেনি, কেউ কিছু জানে না, মাঝখান থেকে মিথ্যা কথা বলে মিল করিয়ে দিয়েছে। এতে আল্লাহ খুশি, নামায় আমালে গুনাহ লেখা হবে না।
ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। আমল সে বানতি হ্যায় জিন্দগি, উসে জান্নাত ভি জাহান্নাম ভি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।